আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে বিদ্যুৎ সরবরাহ সিস্টেমে voltage নিয়ন্ত্রণ করা হয়? এর পেছনে রয়েছে একটি অসাধারণ বৈদ্যুতিক ডিভাইস যার নাম Transformer. আজকের ভিডিওতে আমরা জানব ট্রান্সফরমারের গঠন, কাজের পদ্ধতি এবং স্টেপ আপ ও স্টেপ ডাউন ট্রান্সফরমারের ভূমিকা। Transformer হলো একটি বৈদ্যুতিক ডিভাইস যা এসি বিদ্যুৎ প্রবাহের voltage পরিবর্তন করে, অর্থাৎ বাড়াতে বা কমাতে ব্যবহৃত হয়। এটি মূলত একটি স্ট্যাটিক ডিভাইস যা ইলেকট্রোম্যাগনেটিক Induction ব্যবহার করে বিদ্যুতের শক্তি এক সার্কিট থেকে আরেক সার্কিটে স্থানান্তরিত করে কোনো রকম সরাসরি সংযোগ ছাড়াই। এটি মূলত পাওয়ার গ্রিড, ইন্ডাস্ট্রিয়াল মেশিন এবং ইলেকট্রনিক্স ডিভাইসের জন্য অপরিহার্য। একটি সাধারণ Transformer তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত। এটি সাধারণত ল্যামিনেটেড আয়রন বা ফেরাইট দিয়ে তৈরি এবং ম্যাগনেটিক ফ্লাক্স পরিচালনা করে। এটি ইনপুট AC voltage গ্রহণ করে এবং একটি পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এটি প্রাইমারি কয়েলের মাধ্যমে উৎপন্ন চৌম্বক ক্ষেত্র থেকে ইলেকট্রোম্যাগনেটিক Induction দ্বারা তৈরি বিদ্যুৎ উৎপন্ন করে। ট্রান্সফরমারের কার্যপ্রণালী। ট্রান্সফরমারের কাজ মূলত ইলেকট্রোম্যাগনেটিক Induction প্রক্রিয়ার উপর ভিত্তি করে। যখন প্রাইমারি কয়েলে AC voltage সরবরাহ করা হয়, তখন এটি পরিবর্তনশীল Magnetic field তৈরি করে। এই পরিবর্তনশীল Magnetic field সেকেন্ডারি কয়েলের চারপাশে ইলেকট্রোম্যাগনেটিক Induction তৈরি করে, যার ফলে সেকেন্ডারি কয়েলে একটি নতুন voltage উৎপন্ন হয়। কয়েলগুলোর টার্ন রেশিওর উপর নির্ভর করে এটি voltage স্টেপ আপ বা স্টেপ ডাউন করতে পারে। Step up transformer. যখন সেকেন্ডারি কয়েলে প্রাইমারি কয়েলের তুলনায় বেশি টার্ন থাকে, তখন এটিকে step up transformer বলা হয়। এটি ইনপুট কম voltage কে বেশি voltage এ রূপান্তর করে। উদাহরণস্বরূপ, পাওয়ার স্টেশনে বিদ্যুৎ উৎপন্ন হওয়ার পর দীর্ঘ দূরত্বে পাঠানোর জন্য voltage বাড়াতে step up transformer ব্যবহৃত হয়। Step down transformer. যখন সেকেন্ডারি কয়েলে প্রাইমারি কয়েলের তুলনায় কম টার্ন থাকে, তখন এটিকে step down transformer বলা হয়। এটি ইনপুট বেশি voltage কে কম voltage এ রূপান্তর করে। উদাহরণস্বরূপ, আমাদের বাসাবাড়িতে ব্যবহারযোগ্য দুশো বিশ ভোল্ট বিদ্যুৎ সরবরাহ করতে সাবস্টেশনে স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহৃত হয়। ট্রান্সফরমারের ব্যবহার। Transformer বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন পাওয়ার গ্রিডে voltage ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, ইন্ডাস্ট্রিয়াল মেশিন ও ফ্যাক্টরিতে, ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইলের চার্জার, ল্যাপটপ অ্যাডাপ্টার এর পাওয়ার সাপ্লাই সিস্টেমে। তো বন্ধুরা, এটাই ছিল ট্রান্সফরমারের গঠন ও কাজের সহজ ব্যাখ্যা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।